বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে। রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
কতটা নির্লজ্জ এবং বেহায়াপনা হলে এ ধরনের কথা বলতে পারে। আমার মন বলতেছে এদের মনে হয় বাংলার জমিনে আসার পথ, যেটাকে বলা হয় জন্ম, এই জন্মের সমস্যা আছে, নাউজুবিল্লাহ। এমন একটি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন ঢাবির শিক্ষার্থী। তাদের একটি আনন্দ উৎসব ছিল মাহে রমজানে, তারা এই আনন্দ উৎসব করতে যায় তারা ইসলামকে খাটো করেছে এবং বিভিন্ন কুটিক কথা বলেছেন যা ইসলামিক বহির্ভূতভাবে ইসলামকে অপমান করা হয়েছে, নাউজুবিল্লাহ। এখানে একজন ঢাবি শিক্ষার্থী বলেছেন Ramjan নাকি একটি সমস্যা। আসলে মাহে Ramjan মাস বরকত মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। এই মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাফ করে থাকেন। কিন্তু আমি মনে করব এই ঢাবি শিক্ষার্থীর ব্যবস্থাপনা পরিচালকেরা এই অন্যায় এবং এই অশ্লীলতা কাজের জন্য তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দায় থাকবেন। কারণ তারা যদি এই ধরনের অনুষ্ঠান করার অনুমতি না দিতেন তাহলে এই ধরনের অনুষ্ঠান কিন্তু ঢাবি শিক্ষার্থীরা করতে পারতো না। আর মাহে রমজানকে নিয়েও তারা কুরুচিপূর্ণ এবং অশ্লীলতা এবং ব্যয়াপনা ছড়াই দিতে পারতো না। সোশ্যাল মিডিয়াতে দেখা যাইতেছে অনেকগুলো মহিলা এবং ছেলে তারা নাকি উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, এরা নাকি জাতির ভবিষ্যৎ।
বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে, রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার।
এরা জাতিতে যদি আসে জাতিটা নষ্ট হয়ে যাবে, আল্লাহর রহমত উঠে যাবে, বাংলাদেশটা একসময় গজবে পরিণত হবে।
হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
এদের মতো কুলাঙ্গারের বাচ্চার হাতে যদি দেশের কোনো ভবিষ্যৎ প্রজন্ম, দেশের কোনো গুরুদায়িত্ব চলে যায়, এরা ইসলাম তো দূরের কথা, এরা নিজেদের শিষ্টাচার মূল্যবোধের ভেতর থেকেও এরা নিজেদেরকে বিলীন করে দেবে মানুষের সাথে অশ্লীলতা ব্যয়পনা করতে, যার মূল কারণ হইতেছে আজকের এই আনন্দ উৎসব, যেখানে পবিত্র মাহে Ramjan মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাফ করে থাকেন। অর্থাৎ মাহে Ramjan মাসে শয়তানকে বন্দি করে রাখা হয়। এমন একটি পবিত্র মাহে Ramjan মাসে এই ধরনের কাজ করতে এদের কলিজা কাঁপল না। আমি ধিক্কার জানাই এদের পরিবারকে, এদের আত্মস্বজনকে, যাদের পরিশ্রমের টাকা দিয়ে এরা এই ঢাবিতে লেখাপড়া করতেছে। আমি তো মনে করতেছি এদের বাবা মা যদি হাজি হয় এবং আমলদার হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, এই সন্তানদের কারণে কিন্তু পিতা মাতাকে জাহান্নামে যাওয়া লাগবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভেতরে বলেছেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার, অর্থাৎ দুনিয়ার সায়েলকারীকে ফিরে দিও না, আর সন্তান আর সম্পদ হবে বিপদের কারণ। যার মূল লক্ষ্যটি কোরআনের যে পরিভাষায় আমরা বুঝতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটি বলেছে এটার আমরা চিত্র এখন দেখতে পারতেছি। এই দাবির শিক্ষার্থীদের নির্লজ্জ বেহায়াপনা কার্যক্রমের মাধ্যমে আজকে Bangladesh নব্বই ভাগ মুসলমানের দেশে এমন একটি বেহায়াপনা কাজ করেছে যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসলামকে ছোট করেছে, মাহে রমজানের গুরুত্ব এবং বরকতকে তারা ছোট করেছেন এবং মাহে Ramjan তাদের জন্য একটা বিরক্তর কারণ হয়ে দাঁড়িয়েছে।
বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে, রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
নাউজুবিল্লাহ। এই ইহুদির বাচ্চারা, নাস্তিকের বাচ্চাদেরকে ওসিলাই বাংলাদেশ থেকে বের করে দেওয়া হোক, কারণ যেখানে বাংলাদেশের মুসলমান এবং মুসলিম রাষ্ট্র এবং মুসলিম ক্রান্তি, যেখানে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত রোজা রাখতেছেন এবং ইসলামকে সুসজ্জিত করার জন্য পাঁচশো ষাটটি মডেল মসজিদ বাংলাদেশের উপজেলা প্রত্যেকটি প্রতি জেলায় উনি উপহার দিয়েছেন আলহামদুলিল্লাহ, যা বিশ্বের কোনো সরকার এখন পর্যন্ত করতে পারে নাই, এমন একটি নজির মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। এমন একটি ইসলামিক রাষ্ট্রের ভেতরে থাকার পরেও এরা কেমন ধরনের কথা বলতে পারে আমার বোধগম্য হয়। এদেরকে অচিরেই লাইভে এসে জাতির সামনে ক্ষমা চাইতে হবে এবং এই ঢাবির শিক্ষার্থীদের মঙ্গল কামনা করতেছি না, এদের ধ্বংস কামনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন মাহে রমজানকে অপমান অপদস্থ করার জন্য, যে মাহে রমজানের মাসে আল্লাহ নৈকট্য হাসিল করার জন্য মানুষেরা রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগারে মশগুল, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে মানুষেরা তারাবির নামাজ থেকে শুরু করে কোরআনুল কারিম পর্যন্ত আলাদা আলাদাভাবে তেলাওয়াত করতেছেন। আর এমন একটি গুরুত্বপূর্ণ মাসে এই ধরনের কাজ করাকে ঢাবি শিক্ষার্থীদের প্রতি রইল আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ। আল্লাহ এদেরকে উপযুক্ত শাস্তি দেবেন ইনশাআল্লাহ।